রমজান মাসে ইফতারের জন্য বাঙালির মুড়ি না হলে চলেই না। তাই আমার মা আর আমার খালা দুজনে মিলে রমজানের শুরুতেই মুড়ি ভেজে নিয়েছিল। নদী থেকে চিকন বালু এনে তারপরে সেই বালু দিয়ে মা আর খালা মুড়ি ভাজছে। আর মা এদিকে চাল উঠতেছে আর খালা ওইদিকে বালু দেখতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। হাতে ভাজা মুড়ি খেতে যেমনই ভালো তেমনই স্বাস্থ্যকর। যদিও একটু সময় সাপেক্ষ, তারপরও হাতে ভাজা মুড়ির তুলনায় হয় না। মা আর খালা মুড়ি ভাজতেছে আর আমি হচ্ছে মুড়ি চালতেছি। মুড়ি ভাজা হয়ে যাওয়ার পরে এই একটা কাপড় দিয়ে আমি ভালোভাবে একটা খয়সালার মধ্যে মুড়ি নিয়ে তারপরে হচ্ছে আমি ওইটা কাপড় দিয়ে ভালোভাবে ডলে ডলে বালুগুলা সরাচ্ছি। তারপরে হচ্ছে বড় বয়মটার মধ্যে মুড়িগুলা ঢেলে রেখে দিব। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবা। আর যারা আমার এই ছোট্ট ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবা। আর ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আশা করি তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।